এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। প্রথমে হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। দুশো সাঁইত্রিশ আসনে বিএনপির প্রার্থী ঘোষণা, খালেদা জিয়া তিন ও তারেক রহমান একটি আসনে প্রার্থী, শতাধিক আসনে নতুন মুখ। বিএনপির প্রার্থী নির্বাচনে অগ্রাধিকার পেয়েছেন ত্যাগী ও জনপ্রিয় নেতারা। শরিকদের সঙ্গে আলোচনা করে বাকি তেষট্টি আসনে প্রার্থী ঘোষণা। পুরো পঞ্চদশ সংশোধনী বাতিল চেয়ে আপিল, তত্ত্বাবধায়ক সরকার গণভোট ব্যবস্থা বাদ দিয়ে এক যুগ আগে আওয়ামী লীগ সরকার সংবিধানে যে পঞ্চদশ সংশোধনী এনেছিল তার কিছু অংশ অবৈধ বাতিল ঘোষণা করে রায় দিয়েছিলেন হাইকোর্ট। সেই রায়ের বিরুদ্ধে আপিল করেছেন চার রিটকারী। পঞ্চদশ সংশোধনী পুরোটা বাতিল চেয়ে গতকাল আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় আপিলটি করা হয়েছে। আর প্রিয় সংশোধন, নির্বাচনে সশস্ত্র বাহিনী আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে দায়িত্ব পালন করবে। মামলায় পলাতকরা প্রার্থী হতে পারবেন না। ইভিএম বাদ, বিনা প্রতিদ্বন্দ্বিতা ঠেকাতে না ভোটের বিধান। দলগুলো এক সপ্তাহের মধ্যে মতৈক্যে পৌঁছাতে না পারলে সরকারের সিদ্ধান্ত। জুলাই সনদ বাস্তবায়ন প্রসঙ্গে এই প্রতিবেদনটি করা হয়েছে। জুলাই জাতীয় সনদ সংস্কার প্রস্তাব বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোকে নিজ উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য দ্রুত সময়ে ঐক্যবদ্ধ হওয়ার দিক নির্দেশনা দেওয়া হয়েছে। দৈনিক প্রথম আলো, উদ্বিগ্ন সরকার দায়িত্ব দিল দলগুলোকে। দলগুলোর মতভিন্নতায় বিএনপি বলছে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারির এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই। দৈনিক বণিক বার্তাতে একটু নজর রাখতে চাই। তিন মাস ধরে কমছে রপ্তানি প্রবৃদ্ধি, অক্টোবরে কমেছে সাত দশমিক চার তিন শতাংশ। ডোনাল্ড ট্রাম্পের অতিরিক্ত শুল্ক আরোপ ইস্যুতে জুলাই আগস্টে রপ্তানি খাত কিছুটা চাপে ছিল, সেটির প্রভাব সেপ্টেম্বরেও ছিল, কিন্তু অক্টোবরে এসে রপ্তানি এতটা কমে যাওয়া খুবই অ্যালার্মিং। এটি নিয়ে নীতি নির্ধারকরা কথা বলেছেন। গণভোট দলগুলো ব্যর্থ হলে নিজের মতো সিদ্ধান্ত নেবে সরকার। দৈনিক ইত্তেফাক, এখানেও জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি যে প্রার্থী তালিকা দিয়েছে গতকাল, সেই বিষয়টি আসলে প্রধান শিরোনাম করা হয়েছে। দলগুলোর কোর্টে বল ঠেলে দিল সরকার। গণভোটের সময় ও জুলাই সনদ বাস্তবায়ন করার সুপারিশ নিয়ে মতভেদ। দলগুলোকে নিজ উদ্যোগে আলোচনা করে এক সপ্তাহের মধ্যে সরকারকে সিদ্ধান্ত জানাতে হবে। আগামী নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গতিপথ নির্ধারণ হবে বলছেন সিএসএ। দৈনিক সমকাল, একই ধরনের শিরোনামই তারা করেছে বিএনপিকে প্রসঙ্গ করে। এছাড়া একটি শিরোনাম দেখতে পাচ্ছি, প্রাথমিকে শারীরিক শিক্ষা ও সঙ্গীত শিক্ষকের পদ বাতিল করল সরকার। নিয়োগের বিরোধিতা করে আসছিল কয়েকটি রাজনৈতিক ও ধর্মভিত্তিক সংগঠন। দুই মাসের ব্যবধানে নিয়োগ বিধিমালা সংশোধন। এটি নিয়ে কয়েকজন বিশিষ্ট ব্যক্তিবর্গ তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন, সেটি নিয়েও একটি প্রতিবেদন করা হয়েছে।
যুগান্তর দুশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা, বিএনপির প্রাথমিক মনোনয়ন তালিকা। একই দিনে গণভোট, জাতীয় নির্বাচন, উপদেষ্টা পরিষদের জরুরি সভায় আলোচনা। তিন আসনে লড়বেন খালেদা জিয়া, একটিতে তারেক রহমান।